আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের রিস্কার হাই কোয়ালিটি ডিফেন্সিয়াল।
এটা হচ্ছে আমাদের এসএ কিং।
XD কইলে অনেকে চিনে বা অনেকে সানজিন্দা কইলে অনেকে চিনে, যেই নামে চিনুক হয়তো আমাদের এটা আমরা ভ্যান করে আনছি আমাদের এসএ।
এটা হচ্ছে আমাদের এসএ কিং।
আমাদের ডিফেন্সিয়ালটা কেমন আপনাদেরকে একটা খুলে দেখাবো। তো চলেন কথা না বাড়িয়ে আজকে আপনাদেরকে আনবক্সিং করেই দেখাই। তো এটার সাথে কি কি আছে এটা আপনাদেরকে একটু দেখাই। তো এটা কাটতো না। তো আমরা প্রোডাক্টটাকে আনবক্সিং করতেছি। তো এটার সাথে কি কি আছে সেটা আপনাদের কাছে দেখাবো, বা কোয়ালিটিটা কেমন সেটাও দেখাবো। দেখেন একটু আনকমন কোয়ালিটি বা আনকমন করে আমরা মালটা আনছি। দেখেন কন্ট্রোলারটা উপরে আছে। তো এটা হচ্ছে দেখেন কন্ট্রোলারটা কেমন এটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো এটার সাথে আছে আপনার যে আপনার ব্রেক ধরার তার। তো এখানে আছে আপনার ক্লাস। এই ক্লাসটা তো অনেকে জানেন কিসের, যা এটি অনেকে আপনারা জানেন ব্যবহার কীভাবে করতে হয় সেটা বলা লাগবে না। তো এটার সাথে কী কী আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ক্লাসটাও দেখালাম। এটা হচ্ছে আপনার ওয়ারিং, এটা হচ্ছে আপনার ওয়ারিং। দেখেন অরিজিনাল ওয়ারিং, সাথে ব্যাটারি তার যা যা লাগে সব কিছু সেটিং করা আছে। তো এটার সাথে আসলে সবাই এরকম দেখেন আমি জানি না, এটার সাথে আমাদের তেল দেওয়া আছে। তো ওটা অরিজিনাল চায়নার সাথে চায়নারা দিয়ে দিচ্ছে এটা আমাদেরকে। তো এটা দেখালাম দেখেন। তারপর আছে আমাদের এখানে আছে তিনটা বড় বড় নাট আছে, তারপরে এক্সেলের নাট, তারপরে মোটরের নাট, যাবতীয় যা লাগে সব কিছু আছে। তো এটা দেখালাম। তো এটা আমি একটু দেখাই। দেখেন প্রত্যেকটার সাথে একটার সাথে যাতে আরেকটা আপনার এই বাড়ি খেলা যাতে সমস্যা না হয় এরকমভাবে সেটিং করা। তো এটা হচ্ছে আমাদের যেই মিটার, সেই মিটার দেখেন মিটারও আছে। তো একটা পিক আপও আছে এটার সাথে, একটা পিক আপ। তারপর হচ্ছে আমাদের হলুদ কানেক্টর, একটা হলুদ কানেক্টর আছে। তো আসলে সবচাইতে বড় কথা হচ্ছে যে জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য আমরা এই ভিডিওটা করতেছি সেটা হচ্ছে আমাদের এই হাইড্রোলিক মোটরটা। দেখেন একটা আনকমন মডেল, আসলে মানে মালের ফিনিশিং এত সুন্দর যা আপনারা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না, এবং ফিনিশিং দিয়ে তো আর কিছু হবে না। আসল কথা হচ্ছে মাল কেমন। দেখেন অরিজিনালি এখানে আমাদের এসএ কিং 48 ভোল্ট 1500 ওয়াট। দেখেন এখানে 48 ভোল্ট 1500 ওয়াট। আর এটার সাথে হচ্ছে মোটরটা এদিক দিয়ে লেখা আছে আমাদের, যেটাকে আপনাদেরকে বলছিলাম অনেকে SXD কইলে চিনে, অনেকে সানজিন্দা কইলে চিনে। তো সেই কোম্পানির এটা আমাদের ব্র্যান্ড করে আনছি আমরা, ওই সানজিন্দা কোম্পানির ওই একটা নাম বললে সবাই মানে সহজে বুঝতে পারে আর কি। তো এটা হচ্ছে আমাদের মোটর। তো এটা হচ্ছে খালি ডিফারেন্সিয়ালের যে পাইপগুলা, সেই পাইপগুলা দেখেন একটার সাথে যাতে আরেকটা বাড়ি যাতে না খায় বা দাগ না লাগে, অনেক কোয়ালিটি করে এই মালটা আনা হয়েছে। তো এটার সাথে হচ্ছে বড় এক্সেল যেটা, এটার সাথে ফ্রিবল আছে, ভিতরে একটা বুশও আছে। তো এটা হচ্ছে সেট।
তো এই হচ্ছে আজকের আমাদের ভিডিও। তো যাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর আমাদের এই মালটা যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা তো সকলে জানেন, আমাদের ঠিকানা হচ্ছে 26 মদন পারলেন, জিন্নাত মার্কেট, নবাবপুর, ঢাকা। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখানো বাদ রয়েছে, সেটা হচ্ছে আমাদের কন্ট্রোলার। দেখেন একটা কথা হচ্ছে মোটরের সাথে কন্ট্রোলারের মেশিন করা এবং কন্ট্রোলারটা হচ্ছে কত টিউবের সেটা আজকে আপনাদেরকে দেখাই দিই। দেখেন এখানে লেখা আছে আমাদের এসএ কিং 1500 ওয়াট, আর এখানে যে এসএসডি কোম্পানির একটা লোগো দেওয়া আছে বা সানজিন্দা, তো সেটারও লোগো দেওয়া আছে। আর আমাদের কন্ট্রোলার হচ্ছে এখানে দেখেন নাট দেওয়া আছে, 5টা নাট। তো এটা হচ্ছে আপনার 18 টিউবের, এটা হচ্ছে 18 টিউবের। সেই কন্ট্রোলারটা আপনাদেরকে দেখালাম। তারগুলো অনেক মোটা, তারগুলো অনেক মোটা এবং কি অনেক সলভ, সহজে এগুলো আপনি ফুরবে না এই তারগুলা। তো এই হচ্ছে আমাদের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।